সালামু আলাইকুম রহমতুল্লাহ। স্টেপ দেখে বুঝতে পারছেন এটা স্টেপ সিক্স। তাহলে স্টেপ ওয়ান থেকে স্টেপ ফাইভ পর্যন্ত কমেন্টের লিঙ্কটা পাবেন। আমরা বরাবরের মতো যে কাজটা করি সেটা হচ্ছে যে এখানে আমরা আমি এখানে প্রায় কয়টা আটটা কোশ্চেন লিখছি। হ্যাঁ, এই আটটা কোশ্চেন আপনারা নিজে নিজে অ্যান্সার করবেন। এই আটটা কোশ্চেন উত্তর যদি আপনারা ভুল করেন তাহলে ভিডিওটা আপনার জন্য, আর যদি আটটার একটা ভুল না করেন তাহলে you are on the right track, আপনি সঠিক পথে আছেন, আপনি এগিয়ে যান, আপনি সঠিক পথে আছেন, আপনার জন্য শুভকামনা। এবং আমি বিশ্বাস করি আমার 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 এখানে তো ছয় নম্বর স্টেপ, মোট তিরিশটা স্টেপ আছে। যদি তিরিশটা স্টেপ আপনি ফুললি আপনার কন্ট্রোলে নিয়ে আসতে পারেন তাহলে গ্রামারে যদি কোনো পরীক্ষায় দশটা কোশ্চেন আসে গ্রামার থেকে, তাহলে এখানে আপনি সাত ছয় থেকে সাতটা কোশ্চেন কমন পাবেন। সাতটা কোশ্চেন আপনি নিজ যোগ্যতায় সলভ করতে পারবেন আশা করি। তো দেখেন স্টেপ সিক্সে কি বলছে, one of the students dash absence dash absent today, তাহলে আপনি আনসার করবেন none of the answers dash correct are were is have each of the boys dash given a prize, আপনারা এখান থেকে আনসার করবেন। এখানে দেখেন neither of the two proposals dash acceptable, আপনারা অ্যান্সার করবেন। Either of the roads dash dangerous at night, আপনারা অ্যান্সার করবেন। Not one of the players dash ready for the match, one of the most important question is unanswered. এই কোশ্চেনটা বলছে কি এখান থেকে ভুল বের করতে হবে, এই লাইনে কোথায় কোথায় ভুল আছে, মানে যে কোনো একটা টার্মে মনে করেন এটা হচ্ছে এ, এটা বি, এটা সি, এটা ডি, এই এ বি সি এর মধ্যে কোনো একটা জায়গায় ভুল আছে, সেই ভুলটা খুঁজে বের করবেন। আর আট নম্বরটা কি, none of the information dash reliable. তো দেখেন আমরা যদি এই এই অবস্থা হয় তাহলে উত্তরগুলো আপনারা তো অলরেডি করে ফেলছেন, তাহলে এই উত্তরগুলো সঠিক হয়েছে কিনা এটা বুঝবেন জাস্ট একটা টেকনিক দিয়ে। টেকনিকটা কি, এই দেখেন অন অফ, অন অফ থেকে অন থেকে অন, ও থেকে অন অফ, নো এন থেকে none of, not one of, neither of, আর ই থেকে each of, either of, each one of. এই কয়েকটা জিনিস যদি থাকে তাহলে এরপরে নাউন হবে প্লুরাল, ভার্ব হবে সিঙ্গুলার। খেয়াল করেন অন অফ, অন থেকে কি আসতেছে অন অফ, not N থেকে none of, not one of, none of, neither of, আর ই থেকে each of, either of, each one of. এই কয়টার পরে এই ওয়ানের পরে নাউন থাকলে প্লুরাল এবং ভার্ব হবে singular, noun plural, verb singular. এবার একটু মিলান, দেখেন কি বলছে ওয়ান অফ the students, এ দেখেন ওয়ান অফ এর পরে স্টুডেন্টস, এস আছে, এস, তার মানে কি নাউন্স প্লুরাল, নাউন প্লুরাল হয়েছে, হয়েছে কিনা নাউন প্লুরাল, তাহলে এখানে ভার্ব সিঙ্গুলার হবে, ভার্ব সিঙ্গুলার, তাহলে কি হবে ইজ, অর্থাৎ one of the students is absent today. None of the answers, দেখেন নান অফ আছে, তাহলে অ্যান্সার্স নাউন প্লুরাল, তাহলে এখানে কি হবে ভার্ব সিঙ্গুলার, তাহলে কি হবে Is correct. Each of the boys, দেখেন ইচ অফ আছে, ইচ অফ এর পরে কি হবে? নাউন প্লুরাল, ভার্ব কি হবে? সিঙ্গুলার, তাহলে is given prize. এবার দেখেন নেইদার অফ টু প্রপোজালস, দেখেন এস আছে, তার মানে কি নাউন প্লুরাল, তাহলে ভার্ব কি হবে? Singular. Either of the roads, দেখেন রোডস, আইদার অফ আছে, এটা কি রোডস, রোডস কি প্লুরাল, তাহলে noun plural, verb singular. Not of the players, দেখেন non not one of players, তার মানে কি এখানে প্লেয়ার্স নাউন এবং কি প্লুরাল, তাহলে verb singular is. One of the most important question is unanswered, এবার দেখেন one of the one of the আছে, ওয়ান অফ আছে, তাহলে কি হবে? The most important question, এটা হচ্ছে the noun, noun, তাহলে নাউন কি হওয়ার কথা ছিল? নাউন প্লুরাল হওয়ার কথা ছিল, যে কারণে ভুলটা হচ্ছে কোশ্চেন্স, কোশ্চেন্স হবে, এখানে কোশ্চেনের প্লুরাল ফর্ম হবে, আর এরপরে ভার্ব সিঙ্গুলার, বাকিটুকু ঠিক আছে। একটা আমরা দেখেন none one of the information dash reliable, দেখেন none none of, none of এর পরে কি নাউন, নাউন প্লুরাল, ইনফরমেশন নিজেই কিন্তু প্লুরাল, ইনফরমেশন প্লুরাল, তারপরে ইনফরমেশনস না কিন্তু খেয়াল করেন ইনফরমেশনস হবে না, ইনফরমেশনস হয় না, তাহলে ইনফরমেশন নিজেই ইনফরমেশন ইটসেলফ প্লুরাল, is reliable. আশা করি বুঝতে পারছেন। তো দেখেন এই টেকনিকগুলো অ্যাপ্লাই করে আপনারা বাকি স্টেপগুলো কমেন্ট বক্সে পাবেন। তো বরাবরের মতো যে কথাটা বলি, আমরা এই টিক্সটা অঙ্কটা করছি, মোট তিরিশটা টিক্স আছে, এবং তিরিশটা স্টেপ আছে। যদি আপনাদের কাজে লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি কাজে না লাগে তাহলে তো ভিন্ন ইস্যু, তাহলে আর এত কষ্ট করার এ নাই। তো যেটা বলতেছিলাম যে আমাদের আর একটা বিষয়, আমাদের মোট চারটা কোর্স চলে। একটা হচ্ছে যে একান্ন বিসিএস ফাউন্ডেশন কোর্স, খেয়াল করেন একান্ন বিসিএস ফাউন্ডেশন কোর্স, এইটা আমাদের একটা ম্যারাথন কোর্স হতে যাচ্ছে। এই কোর্সে আমরা প্রিলি প্লাস রিটেন উভয়ই আমরা পড়াবো। তো এইখানে এই ব্যাচের একটা বিশেষত্ব গুণ হচ্ছে, এটা হচ্ছে যে কোয়ালিটি ডেভেলপমেন্ট ব্যাচ, যাদের দীর্ঘমেয়াদী টার্গেট, যারা এক বছর সময় আপনাদের হাতে নিয়ে আপনার প্রস্তুতি নিতে চান, তারা একবারে প্রিলি রিটেন উভয় পরীক্ষায় ভালোভাবে কমপ্লিট করতে চান, কমপ্লিট করতে চান, তাহলে তারা আমাদের এই ব্যাচ আসতে পারেন। কারণ এই ব্যাচটা আমরা ওইভাবে ডিজাইন করছি। এই ব্যাচের আর একটা নাম হবে সেলফ কোয়ালিটি ডেভেলপমেন্ট ব্যাচ। আর এরপরে আছে আমাদের এনটিআরসি প্রাইমারি শিক্ষক সরি নিবন্ধন, নিবন্ধনের জন্য আমাদের স্কুল এবং কলেজ সাবজেক্ট এবং জেনারেল উভয় বিষয়ে আমাদের কোর্স আছে। এগারো থেকে বিশ গ্রেডের কোর্স আছে, প্রধান শিক্ষক প্রাইমারি প্রধান শিক্ষক ব্যাচের কোর্স আছে। আপনারা আমাদের যে কোনো কোর্স এনরোল করতে পারেন। আশা করি অসাধারণ মানের কিছু সেবা পাবেন। ধন্যবাদ সবাইকে।